আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back our new videos. আজকে আমরা বলিভার সিটি এক্সপ্লোর করব এবং সেই মুহূর্তগুলো শেয়ার করার জন্য আমি খুব এক্সাইটেড। বলিভার সিটি এক্সপ্লোর করার জন্য সন্ধ্যার সময় বেরিয়ে গেলাম। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে উবার বুক, ফাইনালি আমরা বলিভার সিটিতে আসলাম এবং ঝামেলাবিহীনভাবে ভিতরে এন্ট্রি নিলাম। আপনাদের আসার সুবিধার্থে জেনে রাখা ভালো, বলিভার সিটি প্রিন্স আব্দুল তুর্কি বিন আওয়াল আল আওয়াল রোডে অবস্থিত এবং এখানে রয়েছে ফ্রি এন্ট্রি এবং ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা। বলিভার সিটি টোটাল 220 একরের উপর অবস্থিত এবং যদিও এটা 2019 সালে রিয়াদ সিজনের জন্য শুধুমাত্র ওপেন করা হয়েছিল, দেন 2021 সালের প্রথম প্রথম দিকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং এটা 24 ঘন্টা খোলা থাকে। আপনার লেজার সময় স্পেন্ড করার জন্য বলিভার সিটি হতে পারে একটি উপযুক্ত স্থান, কেননা এখানে রয়েছে music area, theatres, studio, sports area সহ সকল ধরনের সুযোগ সুবিধা এবং পপুলার সব রেস্টুরেন্ট, ক্যাফে।